আমার দয়া মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমায় পাইবার উসিলাতে আসিলাম আমি মাহফিলে, তোমায় পাইব বলে আসলাম, ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা, কোরআনের বাগানে করলাম বিছানা। আল্লাহর গোলাম নবী উম্মতের দল, এই জমিনে আসমান যার উসিলায় পৃথিবী চিনছি, যাকে না বানাইলে জমিনে আসমানে পাহাড় পর্বত কিছুই সৃষ্টি হতো না, তিনি হলেন বিশ্বনবী রহমাতুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাকে না বানাইলে পৃথিবীর লোক আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না। আমরা ওই ব্যক্তির উসিলায় আমার নবী রহমাতুল আলামিনের উসিলায় আসছি। যেই রহমাতুল আলামিন আদর্শ অন্তরে ঢুকাইতে হবে, জীবনটা নবীর আদর্শ ঢুকাইতে হবে। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ বলেন, বান্দা, তোমাদের জন্য উত্তম আদর্শ নিয়ে রাসূলকে পাঠানো হয়েছে, রাসূলের মধ্যে উত্তম আদর্শ, তার আদর্শ মেনে চলো। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্বনবী রাহমাতুল আলামিনকে এমন ভাবে আল্লাহ পাঠাইছেন রহমত হিসাবে।
যে নবীকে, যে নবী এমন একটা সময় আসছেন পৃথিবীর জমিন জমিনে, যাকে বলা আইয়ামে জাহিলিয়াতের যুগ, নিজের সন্তানদেরকে জীবিত অবস্থায় দাফন করিয়া দিত, কোন মানুষের প্রতি দয়া ছিল না, মায়া মহব্বত ছিল না। এমন একটা সময় ছিল মানুষ আগুন পূজা করত, কাঠ পূজা করত, মূর্তি পূজা করত, আল্লাহর নাম বলার মতো কোনো ব্যক্তি ছিল না। যাকে বলা আইয়ামে জাহিলিয়াত, এমন জঘন্য কাজ করত, আল্লাহর নাফরমানি কাজ, শিরকি কাজ করত। কিন্তু রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ার জমিনে আসছেন, সাথে সাথে অন্ধকার আলো হইয়া গেল। বলেন সুবহানাল্লাহ। মা আমেনা ডাক দিয়া বলেন, ও বসরার শহরের মুসলমান, যখন মুহাম্মদ নবী পৃথিবীতে আগমন করলেন, শিশু মুহাম্মদ যখন দুনিয়াতে আগমন করলেন, সাথে সাথে বসরা শহরগুলো দেখতেছেন আলোকিত হইয়া গেল। এমন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আসার সাথে সাথে যেই বাইতুল্লাহর ঘরে তিনশো ষাটটা মূর্তি দাঁড় করানো ছিল, সাথে সাথে নবী আসার সাথে সাথে তিনশো ষাটটা মূর্তি নবীর সামনে সিজদায় পড়িয়া গেল। যে নবীকে আমরা চিনতে পারি নাই রে মুসলমান, আমার নবীকে গাছে চিনছে, আমার নবীকে মাছে চিনছে, আমার নবীকে বনের জঙ্গলার হরিণে চিনছে, আমার নবীকে পাথরে চিনছে, আমার নবীকে মাটি চিনছে। এই পৃথিবীর সব কিছু আমার নবীকে সালাম জানাইল, কিন্তু আমরা নবী ভাই, আমরা নবীকে চিনতে পারি নাই। আমাদের মতন কপাল পোড়া এই জগতে আর কেউ নাই। নবী আলাইহিস সালাম এই দুনিয়ার জমিনে আসার পর আমার নবী তো এতিম, আমার নবী এতিম হইয়া দুনিয়াতে আসছে, কিন্তু আমার নবী আসার পর আঘাতের উপর আঘাতের উপর, কষ্টের উপর কষ্ট, কষ্টের উপর কষ্ট জীবন যাপন করেছে। নবী আলাইহিস সালাম তেইশটা বছর দিনই দাওয়াত নিয়ে দিন প্রচারের জন্য মাঠে ময়দানে কাজ করে গেছে। নবীর জিন্দেগিটা কত কষ্টে গেছে। তেইশ বছর নবী মানুষের দাঁড়ে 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 কালিমার দাওয়াত নিয়ে গিয়েছিলেন। ওই কাফের, ওই মুশরিক বেঈমানের বেঈমানের দলেরা আমার নবীকে এমন মারা মারত, আমার নবীকে তায়েফের ময়দানে যখন নবী গেলেন, মন নবী আলাইহিস সালামের পিঠকে ঝাড় করিয়া ফেলতেন। তায়েফের ময়দানে আমার নবীকে এমন মারা মারতেন, বৃষ্টির মতো পাথর মারতেন, কাফের ওই বাচ্চারা মিলিয়ে যেত আমার নবীকে পাগল পাগল বলতো, আমার নবীকে জাদুঘর বলতো। বলেন নাউজুবিল্লাহ। কেউ বা বলে নবীজি পাগল, কেউ বা বলে জাদুঘর। ফাকরানে আছো তুমি আল্লাহর পয়গম্বর। বলেন সুবহানাল্লাহ। যে নবীর শরীরে মশা মাছি আরাম ছিল, আমার নবী কেমন বরকতময় নবী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি একদিন দুই দিন তিন দিন যদি অনাহারী থাকতেন, আর যদি আমার মায়ার নবীর চেহারার দিকে একটু তাকাইতেন, তাহলে সাত দিনের খাবার লাগতো না, সাত দিনকার ক্ষুধা নিবারণ হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। কেমন বরকতময় নবী আমরা পাইলাম, সেই নবীর জন্য কি করিলাম? যে নবী তিন মাস ধরে চুলায় কোন আগুন জ্বলত না, নবী দাওয়াতি কাজ করতে বেহুশ হয়ে পড়ে যেতেন জমিনের ভিতরে। উহুদের ময়দানে দান দান শহীদ হয়ে গেছেন, আমার নবী দান দান মুবারক শহীদ হয়ে গেছেন। এরকম মাথার হেলমেট পর্যন্ত ঢুকিয়া যাইত, এরকম বেহুশ হইয়া জমিনে পড়িয়া যাইতেন, তবু আমার নবী দিনের কাজ বন্ধ করে না, কালিমার দাওয়াত বন্ধ করে নাই। যত মারা মারতো, মার খাওয়ার পরেও নবী দিনের কাজ বন্ধ করে নাই রে মুসলমান। আর আমরা ঘরে আরামে বসিয়া ঘুমাই। নবীর জীবনটা কত আঘাতের উপর আঘাতের উপর আঘাত, নির্যাতনের উপর নির্যাতন। কিন্তু আমার নবীর কোনো বন্ধু বান্ধব ছিল না, শুধু ঘরে আসতো বিবি খাদিজা দেখতো নবীর গায়ে রক্ত মাখা জামা। আম্মা জান খাদিজাতুল কুবরা বলতেন, হে আমার প্রিয় স্বামী, আপনি কোনো টেনশন করিয়েন না, আপনি কোনো চিন্তা করিয়েন না, আপনি দিনের কাজ চালিয়ে যান, দিনের কাজ চালিয়ে যান, একদিন না একদিন ইসলাম বিজয়ী হবে। যারা আপনাকে পাথর মারতো, যারা আপনাকে লিলিয়া আপনাকে মারতো, জাদুঘর বলতো, এরকম আপনাকে পাগল পাগল বলতো, এরাই একদিন না একদিন হেদায়েত হয়ে আপনার পিছনে ঘুরবে। বলেন সুবহানাল্লাহ। নবী আমার জীবন বড়, দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তার। তারপর কত মারা মারল তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ক্ষুধার জ্বালায় নবীর জীবন বেঁধেছিলেন পেটে পাথর, ক্ষুধার জ্বালায় নবীর জীবন বেঁধেছিলেন পেটে পাথর। মাঝে মাঝে কাতর হয়ে পড়ে যেতেন জমিনে, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ও নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন, বান্দা তুমি যদি আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যদি তুমি থাকো তাহলে তোমার কোনো উপায় হবে না। আল্লাহ বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াওমা তুনসা। আল্লাহ বলেন, বান্দা যারা আমার হুকুম থেকে, আল্লাহর হুকুম থেকে বেমুখ হইয়া গেছো, যে আল্লাহর হুকুম থেকে বেমুখ হইয়া যাইবে, নবীর আদর্শ থেকে সরিয়া যাইবে, কোরআন থেকে সরিয়া যাইবে, মসজিদ থেকে সরিয়া যাবে, মাদ্রাসা থেকে সরিয়া যাবে, দ্বীনি কাজ থেকে যারা মুখ ফিরিয়া নিবে, আল্লাহর হুকুম থেকে যারা মুখ ফিরিয়া নিবে, তারা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে এমন সংকীর্ণ জীবন ধারণ করবেন, ভয়ঙ্কর ভাবে উঠাইবেন। কিয়ামতের ময়দানে বলবে, বান্দা, এই বান্দাগুলা যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, মাদ্রাসা মসজিদ কোরআন বিরুদ্ধে কথা বলছে, নবীর বিরুদ্ধে কথা বলছেন, এরা কাল কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবে। বলবে, আল্লাহ, দুনিয়াতে তো আমরা ছেলে সন্তান বিবি বাল বাচ্চা সব দেখছি, কিন্তু আজকে কেন আপনি আমাদেরকে অন্ধ করিয়া উঠাইলেন? আল্লাহ বলবেন, বান্দা, আমি তোমাকে ডাকছি, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিনের মাধ্যমে তোমার দাওয়াত দেওয়া হয়েছে, তুমি কান তোমার কানে ফুসছিল। হাইয়া আলাস সালাম, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। মসজিদ দিকে ডাকা হয়েছে, মুয়াজ্জিনের মাধ্যমে দাওয়াত দেওয়া হয়েছিল, কোরআন মাহফিলের মাধ্যমে দাওয়াত দেওয়া হয়েছিল, মসজিদের মিম্বার থেকে প্রতিবার প্রতি সপ্তাহে শুক্রবার দিন তোমাকে দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু তুমি আসো নাই, তুমি আসো নাই, তুমি মুখটা ফিরিয়ে নিয়েছিল। মা মাদ্রাসার মাহফিলের মদিনাতুল উলুম আল আরাবিয়া মাদ্রাসার মাহফিলের জন্য দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু তুমি আসো নাই রে বান্দা। তুমি যেভাবে আমার হুকুম থেকে বেমুখ হইয়া গেলা, আমি আজ তোমাকে চিনি না। ও বান্দা, সুযোগ নাই, পার হইবা কিভাবে রে বান্দা? আল্লাহর বিরুদ্ধে কথা বলা যাবে না, নবীর বিরুদ্ধে কথা বলা যাবে না, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলা যাবে না, মসজিদের বিরুদ্ধে কথা বলা যাবে না, ঈমান নষ্ট হইয়া যাবে, ঈমান থাকবে না রে ভাই। ও আল্লাহর গোলাম, কত আল্লাহর পাগল, এই দুনিয়ার জমিনে গাড়ির পাগল, নারীর পাগল, জমিনের পাগল, সম্পদের পাগল, টাকার পাগল, আর একদল বান্দা আছে আমার মাওলার পাগল। বলেন ঠিক কিনা? একদল বান্দা আছে আমার মাওলার পাগল, কিন্তু কখন আজান হবে, মুয়াজ্জিন কখন আজান দিবে, মসজিদে কখন যায় নামাজটা পড়বো, কোরআন তেলাওয়াতটা কখন করব, মাদ্রাসার হুজুরের সাথে কখন মহব্বত রাখবো, খোঁজ খবর নিব। একদল লোক আছে কোথায় মাহফিল হইতেছে, কোথায় ওয়াজ মাহফিল হইতেছে, কোথায় টঙ্গীর ময়দান, কোথায় চরমোনাই, এই খবরগুলো থাকে, দিনই কাজ কোথায় দৌড়াইতে থাকে দৌড়াইতে থাকে। আবার কিছু লোক আছে মুসাল্লায় দাঁড়িয়া, নামাজের মুসাল্লা দাঁড়িয়া আমার মালিকের কাছে তওবা করে মাফ চায়। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, ফুরফুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে ফুরফুর গুণগান গাও। আজান শোনে আসো যারা বিছানা, তাদের জানে কান্দেন নবী শুয়ে মদিনায়, তাদের জানে কান্দেন নবী শুয়ে মদিনায়। সেই নবীর জন্ম কি মায়া লাগে না, সেই নবীর জন্ম কি মায়া লাগে না। হায় রে উম্মত মসজিদে কেন আসো না, হায় রে উম্মত নামাজ কেন পড়ো না। আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, এইভাবে মানুষ দামি হয় না। সাহাবায়ে আজমাইন এইভাবে দামি হন নাই। সাহাবায়ে আজমাইনরা নবীর তরিকা অনুসরণ করছেন, আল্লাহর হুকুম মানছেন। আল্লাহর হুকুম মানার কারণে নবীর আদর্শ জীবনটা যখন কাটাইয়া দিয়েছেন, জীবনটা যখন কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে, নবীর পক্ষে যখন কাজ চালিয়ে গেলেন, আল্লাহ পাক খুশি হইয়া জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলেন। তার নাম হলো আবু বকর। নবীর সাহাবী আবু বকরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে সার্টিফিকেট দিয়া দিলেন। উমরকে আল্লাহ সার্টিফিকেট দিলেন কেমনে রে ভাই? ওসমান রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের সার্টিফিকেট, আলী রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের সার্টিফিকেট পাইছেন। শুধু বাবা অনেক কষ্টের বিনিময়, অনেক কষ্ট ছাড়া কোনো কিছু পাওয়া যাবে না। যে উমর এক সময় আমার নবীর বিরুদ্ধে স্লোগান দিত, আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিত, যে নবী বিরুদ্ধে কথা বলতে গিয়ে সবচেয়ে বড় নেতৃত্ব দিতেন, ওমর সবচেয়ে বড় নেতৃত্ব দিতেন, মারার জন্য দুনিয়া থেকে বিদায় করিয়া দিবে। কিন্তু ওই সময় নবীকে চিনে নাই, চিনে নাই, নবীকে চিনে নাই। ওমর বুঝতে পারে নাই, চিনতে পারে নাই। যখন চিনতে পারছে যে নবীকে মারার জন্য বড় ষড়যন্ত্র একটা সভা বসলো, কাফেরদের মধ্যে আবু জাহেল, উতবা, সাইবা বড় বড় লিডার একত্র হইয়া নবীকে মারার জন্য ষড়যন্ত্র চালাইল। ওইখানের সবচেয়ে বড় লিডার ছিলেন ওমর। ওমর বললেন, মুহাম্মদকে মারতে হলে আমি একাই যথেষ্ট। বলেন নাউজুবিল্লাহ। ওইখানে একটা বাজেট হইল যে মুহাম্মদের গর্দান কেটে দিয়ে বিদায় করিয়া দিতে পারবে তাকে একশত পুরস্কার দিবে। বলেন নাউজুবিল্লাহ। সেই ওমর দৌড়াইতে লাগলেন খোলা তরবারি নিয়ে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে বিদায় করার জন্য। পথের মধ্যে আল্লাহর এক পাগল, আল্লাহর এক আশিকের সাথে সাক্ষাৎ হয়ে গেল। বলে, ভাই ওমর, তুমি কোথায় রওনা করছে খোলা তরবারি নিয়ে? বলে, আমি তো মুহাম্মদের গর্দান কেটার জন্য মুহাম্মদকে রাখা যাবে না, কারণ মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, মুহাম্মদকে রাখা যাবে না। আমাদের ধর্মের লোকগুলা দাওয়াতের মাধ্যমে ইসলামের দিকে নিয়ে আসতে আছে, কোরআনের পক্ষে নিয়ে আসতে আছে, আল্লাহর পক্ষে নিয়ে আসতে আছে, মুহাম্মদের ধর্মের দিকে নিয়ে আসতে আছে।